Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় বা বলতে পারেন এমনই একটা টপিক, খুবই একটা ইন্টারেস্টিং। তার কারণ আমরা দেখবেন হয়তো এরকম শুনেও থাকতে পারি বা হয়তো আমরাও হয়তো দেখা যাবে কিছু কিছু ক্ষেত্রে বলে থাকি, সবাই না, হয়তো কিছু কিছু জন কি দেখবেন কিছু কিছু এমন একটা ধারণা আমরা নিজেরা নিজেদের থেকে তৈরি করে নিই। তারই ভিতর থেকে আজকে যেটা আমরা শুনবো তা হচ্ছে হলো, দেখবেন আমরা এই বিভিন্ন যে বার আছে, অর্থাৎ সোমবার, মঙ্গলবার, বুধবার ইত্যাদি যে বিভিন্ন ডেজ আছে, আমরা এগুলিকে এমনইভাবে কাজে লাগাই বা এমনইভাবে ব্যবহার করি, বিশেষ করে আমাদের জীবনে আনুষ্ঠানিকভাবে বলতে পারেন যে কাজে লাগাই, সেসব ক্ষেত্রে কিছু কিছু বারে আমরা কিছু কিছু কাজ করার চেষ্টা করে থাকি, তাই তো? আজকে আমরা সেই বিষয় নিয়ে শুনবো। যেহেতু আগামীকাল মঙ্গলবার, তাই মঙ্গলবার অনেকে যে কিভাবে ব্যাপারটাকে যে চিন্তা আমরা করে থাকি আর কিভাবে যে যদি বা যদি কাজে লাগাতে হয় তাহলে কিভাবে যে বাস্তবে এটা কাজে লাগানো দরকার, সেটাই আজকে আমরা এই আলোচনার মাধ্যমে জানার চেষ্টা করব। যেটা আমাদের অতি অবশ্যই যদি আমরা পজিটিভ ওয়েতে চিন্তা করে থাকি তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহে বুঝতে পারবেন। আমরা দেখবেন Thakur কে জীবনের ধরার পরে এইরকম অনেক কিছু হয়তো জানতে পারছি বা এখনো যেটা আর কি চলছে ওটার তো আর শেষ নেই জানার। সেখানে জানতে গিয়ে আমরা যা দেখছি সেখানে শ্রী শ্রী Thakur এমন অনেক কথা বলেছেন যেগুলি হয়তো আমি হয়তো এতদিন নিজের মনের মধ্যে নিজে নিজে একটা তৈরি যেগুলো করে ফেলেছিলাম তার সাথে ধাক্কা খাচ্ছে, অর্থাৎ মিল হচ্ছে না কথায়, তাই না? এবারে সেসব ক্ষেত্রে দেখবেন আমরা কি করি, যেটা আমরা করে থাকি তা হচ্ছে হলো তার কথাটাই আমরা মেনে চলার চেষ্টা করি। এখানে একটা লজিক আছে যে কেনই বা মানবো যে তার কথা, মানে তার কথা আমি মানছি জোর জবরদস্তি, কিন্তু মোটেই না। এমনকি যখন দীক্ষাও নেওয়া হয় তখনও কিন্তু তাকে বলা হয়ে থাকে যে এই যে পরমপিতাকে তুমি যে আজকে এই দিন থেকে যে মাথায় নিয়ে চলার যে চেষ্টা করছো, এটা কিন্তু তোমার নিজেরই আগ্রহের দরুনই এটা কিন্তু তুমি সম্ভব করতে পেরেছো, তাই না? অর্থাৎ একটা নিজের আগ্রহ তো দরকার। এইবারে সেই আগ্রহতেই কি হচ্ছে, আমি তাকে ধরলামও কি কারণে? তার কারণ আমি তো সম্পূর্ণ কিছু বুঝি না, জীবনের যা যা ইয়ে থাকে, আমি এই জন্যই তাকে ধরেছি যাতে আমার জীবন চলনাটা কেমন হওয়া উচিত যেন আমি তাকে দেখে বুঝতে পারি, অনুভব করতে পারি, তাই তো? এইবারে এই যে তার কথার সাথে আমাদের নিজের মন গড়া কিছু কথার যখন একটা ধাক্কা খায়, তখন বাস্তবে কি ঘটে থাকে? যেটা ঘটে সেটা হচ্ছে হলো একটা মন গড়া যে সংস্কার, তার সাথে যখন পরম পুরুষের সংস্কার আসে, সেক্ষেত্রে বলতে পারেন সেই দুটো জিনিসের মধ্যে যে একটা সংঘাত যে হয়, সেক্ষেত্রে কিন্তু পরম পুরুষের সংস্কারটাই আমরা মেনে থাকি। তার কারণ কি? তার কারণ মন গড়া ব্যাপারটা কাল্পনিক, এক নম্বর। দ্বিতীয়ত, এই যে মন গড়া এই ব্যাপারটা, এটা কিন্তু আমি আমার নিজের সুবিধার জন্য বা নিজের সেই রকম প্রয়োজন পড়েছে বলে আমি করে নিয়েছি। এই আমার মন গড়া জিনিসটা বিধিমাফিক হয়েছে কিনা সেটা কিন্তু বোঝা যায় যখন আমি পরম পুরুষের সংস্পর্শে আসি, অর্থাৎ যখন আমি তাকে আমার জীবনে গ্রহণ করে চলবো, তখনই কিন্তু বাস্তবে বোঝা যায় যে মন গড়া জিনিসগুলি আমার কতটা ঠিক ছিল, কতটা বেঠিক, তাই না? এইবারে যেটা কথা সেটা হচ্ছে হলো এই যে আমি তাকে ধরে যে আমার জীবনে চলছি, এবারে আমি যখন এটা বুঝতে পারছি যে তার মানে তিনি যে সব কিছু, অর্থাৎ বিধি, এই যে কথাটা, বিধি কথা কিন্তু ভগবানের মধ্যেই আছে। এই কথাটা একবার শেষে ঠাকুরই বলেছিলেন যে ভগবান মানেই বিধি। অর্থাৎ আমরা যে বলে থাকি না, এই জিনিসটা, এই অনুষ্ঠানটা, এই বিষয়টা, এটা কতটা বিধিমাফিক হলো কিনা, বাস্তবে বিধি কথার মানে শ্রী শ্রী ঠাকুর এটাই একদিন মানে আলোচনা করছিলেন, দিয়ে বলেছিলেন যে ভগবান মানেই বিধি। তাই বিধিমাফিক বলতে যে জিনিসটাকে মাথায় ঢোকানো দরকার তা হচ্ছে হলো ভগবানের বলা অনুসারে করাটাই হচ্ছে হলো বিধির বিধানে চলা।
এইবারে এই যে আমরা জানলাম, যখন তার মানে আমার বৃত্তি প্রবৃত্তির সাথে যখন তার বলা কথাগুলি যখন ধাক্কা খাচ্ছে, তখনই যে আসছে ঠক্কর। এবারে Thakur ধরে চলাটা তখনই সার্থক হবে যখন আমি ঠক্কর খেয়ে তার কথায় যখন আমি নিজেকে যুক্ত করে তুলব। ঠিক একই রকম ভাবে এই যেমন কালকে মঙ্গলবার, আগামীকাল যদি আমরা আজকে যদি আলোচনাটা শুনছি, অর্থাৎ আজকে তো সোমবার, আজকে যদি আমরা আলোচনা শুনছি তাহলে সেক্ষেত্রে আগামীকাল মঙ্গলবার, বা না হলে এবারে যদি আপনারা কেউ পরে যদি আলোচনাটি শুনছেন তাহলে সেক্ষেত্রে কিন্তু অতি অবশ্যই আলোচনাটা শুনবেন। তার কারণ এটা কিন্তু শুধু মঙ্গলবারের বলেই যে ব্যাপার তা কিন্তু মোটেই না। কেন আলোচনার মধ্যেই জানতে পারবেন যে কথাটা আচার্যদেব বলেছেন, সেটা কি? সেটা হচ্ছে হলো, দেখবেন এই মন গড়া ব্যাপার এইবারে আসছে। আমরা মঙ্গলবার কথাটা কেমনভাবে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু জন, সবাই কিন্তু বলছি না, কিছু কিছু জন আমরা মঙ্গলবারকে কেমনভাবে ব্যবহার করে থাকি। মঙ্গলবার তার মানে সবকিছু বুঝি মঙ্গল হবে, মানে ব্যাপারটা কিরকম? ব্যাপারটা হচ্ছে হলো মঙ্গলবার এই এই কাজগুলি করা বাধ্যতামূলক, নিজেরা নিজের মতন তৈরি করে নিচ্ছি সে অনুযায়ী বলছি। মঙ্গলবার আমি যদি এইটা করি আমার এই জিনিসটা ভালো হবে। মাথায় একটা জিনিসই কিন্তু ঘুরছে, তা ছিল মঙ্গল, তাই তো? এইবারে আসছে ইষ্টের কথা। দেখবেন আমরা একটা কথা কিন্তু সবাই জানি, তা হচ্ছিল জীবনে যখন আমরা গুরু গ্রহণ করি, সেই গুরু গ্রহণের মাধ্যমে সবকিছুই কিন্তু বাস্তবে বলতে পারেন ঠিক হয়। অর্থাৎ গুরু গ্রহণের ভিতরে কেউ যদি গুরুকে সঠিকভাবে বাস্তবে তিনি যেভাবে বলেছেন সেভাবে যখন মানার চেষ্টা করবে, তখন সে প্রতিটা ক্ষেত্রে কিন্তু মঙ্গলের অধিকারী হয়ে ওঠে, তাই তো? এইবারে এই যে গুরু, গুরু কথার মানে কি? গুরু কথার মানে হচ্ছিল যিনি অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যান। গু মানে অন্ধকার, রু মানে আলো, তাই অন্ধকার থেকে আলো। এইবারে তিনি যখন আমার সাথে সদা সর্বদা থাকবেন, তাহলে কি আমার যে মঙ্গল হবে বা মঙ্গল সাধন, যেটা ভেবে আমি যে শুধু একটা পার্টিকুলার দিন, একটা সপ্তাহে তো 7টা দিন হয়, তার ভিতরে আমি একটা পার্টিকুলার দিন মঙ্গলবারকে বেছে নিয়ে যে আমি করছি, তাহলে কি বাকি সব দিন কি আমার সাথে অমঙ্গল ঘটবে?
মোটেই না। সেক্ষেত্রে কি হয়? সেক্ষেত্রে যেটা হবে, বাস্তবে প্রতিটা দিনই কিন্তু আমার জন্য মঙ্গলেরই হবে, প্রতিটা দিন। এবারে হয়তো আমরা ভাববো কোথায় কাজ করতে গিয়ে তো বিভিন্ন রকম ভাবে বাধা পাই, দুঃখ পাই। জীবন আছে মানে এগুলি আসবেই। সেগুলি আমি মঙ্গলবারেও যদি যে কোনো কাজ কিছু করি না কেন সেটা নিয়ে কথা না। জীবনে কর্ম করতে গিয়ে বাধা বিপত্তি আসতেই পারে, দুঃখ আসতেই পারে। শ্রী শ্রী Thakur বলছেন, এমনকি তিনিও যখন ধরার বুকে অবতীর্ণ হন নররূপে, বিশেষ করে জোর দিচ্ছেন Thakur, নররূপী নারায়ণ যে আমরা বলছি, তাকেও কিন্তু এই সব সিচুয়েশনের ভিতর দিয়েও কিন্তু তাকে গতি করতে হয়। মানে সেই সব জিনিস কিন্তু তাকেও কিন্তু ছাড়ে না। কিন্তু এক্সেপশনটা কোথায়? তিনি সেগুলোকে কন্ট্রোল করতে জানেন, আর আমরা সাধারণ জীব সেগুলিকে কন্ট্রোল করতে চাই না বলেই তাকে অনুসরণ করে চলার চেষ্টা করছি, যাতে আমি সেই অবস্থাতেও নিজেকে যেন আমি ঠিক রাখতে পারি, তাই না? তাই এই যে মঙ্গল সাধন, আমরা যে ভাবছি আমি মঙ্গলবার এই কাজটা আমি করব না, নিজের মনের মতো একটা কিছু হয়তো বানিয়ে নিয়েছি, যা হয়তো কোনোদিনও কোথাও আমি শুনিনি, বা যেটা কোনো ফ্যাক্টও নয়, বা হয়তো দেখা যাবে যেটা কোনো লজিকও নেই, অথচ আমরা বলছি এটা একটা সায়েন্সের যুগ, বলি তো বিজ্ঞানের যুগ বা টেকনোলজি, বা বলতে পারেন এখানে এখন যুক্তি নিয়ে চলছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা এমনই কাজ করি যেগুলো সম্পূর্ণ অযৌক্তিক। যে কথাটা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলছেন, Thakur বা ভগবান, আমরা ভাবছি একটা মিরাকেল বা ম্যাজিকের ব্যাপার এখানে বুঝি আছে, মোটেই না। আমি যদি সেই রকম করে বাকিদের সামনে প্রকাশ করি তাহলে সেক্ষেত্রে সেটা সেরকমই হবে। আমি যদি যুক্তিপূর্ণভাবে বোঝানোর চেষ্টা করি সেটা যুক্তিপূর্ণই হবে। এমনকি সায়েন্টিফিক ওয়েতে যদি আমি চাই, যদি আমি জানতে চাই, তাহলে হবেই হবে। তার কারণ শ্রী শ্রী Thakur নিজেই বলেছেন, তা হচ্ছে হলো পরমপিতার কথা তোমরা এমন ভাবে বলবে যেন প্রতি প্রত্যেকে, তা এবারে সে যেই হোক না কেন, সে যে লেভেলেরই হোক না কেন, হয়তো কেউ পড়াশোনা জানে না, আবার হয়তো কেউ মানে পড়াশোনা একদম বলতে পারেন খুবই সেরা বা খুবই বলতে পারেন তার নলেজ আছে, যেন A to Z প্রতি প্রত্যেকে যেন বুঝতে পারে, তাদের মগজে যেন যুক্তির মাধ্যমে ঢোকে, কোনো অলৌকিকতার মাধ্যমে কিন্তু পরমপিতাকে কারোর সামনে ব্যক্ত করতে নেই। তার কারণ তিনিও যখন এই ধরার বুকে আসেন, তাকে কিন্তু প্রত্যেকটা জিনিস করেই কিন্তু বলতে পারেন অর্জন করতে হয়।
আর তিনি তা করে দেখিয়েও দেন। হ্যাঁ, তার সাথে আমাদের যে জায়গায় পার্থক্য, ওইটাই যে একটু আগে বললাম, তিনি হচ্ছেন স্বয়ং সেই বিধি, আর আমরা হচ্ছি সেই বিধির অনুসরণকারী। তাই আমি যদি এবারে না মানি তাহলে যা হবার তাই হবে, তাই না? তাই এই যে মঙ্গলবার, এই শুধু মঙ্গলবার বলেই কিন্তু কথা না, এটাকে মাথায় রাখতে হবে। আমার প্রতিটা বারই আমার জীবনে কিন্তু যেন মঙ্গল সাধন করে থাকে, লক্ষ্য যেন সেটা থাকা দরকার। আর সেই লক্ষ্যে যদি পৌঁছাতে হয় তাহলে মাথায় রাখতে হবে ইষ্টকে খুশি করার জন্য যা যা করণীয়। তাই মানুষকে এই কারণে কিন্তু বলতে পারেন বারবার বলা হয়, যে কথাটা আচার্যদেব বলেন যে আগে নিজে লক্ষ্য রাখতে হয় যে আমি কতটা ইষ্টকে খুশি করতে পেরেছি। ইষ্টকে আমি যতটা খুশি করতে পারছি তার মানে কি? তার মানে আমি আমার গুরুকে খুশি করছি, আমি তাকে আনন্দ দিতে পারছি। এইবারে ভাবেন তো, ওই যে কথাটা একটু আগে বললাম, গুরুকে যখন আমি খুশি করতে পারছি, তাকে যখন আমি আনন্দ দিতে পারছি, তার মুখে যখন আমি হাসি ফোটাতে পারছি, তাহলে কোন বাড়ি বা আমার কি করবে, বা কোনো গ্রহই বা আমার কি করবে, যদি সেই রকম অগাধ বিশ্বাস থাকে। এরকম বহু কাহিনী আছে, তাই না? তাই কেউ কোনো কিছুই করতে পারে না যেক্ষেত্রে গুরু থাকেন। দেখবেন একটা কথা বলা হয় না, এই কথাটা আচার্যদেবও প্রায়ই বলেন যে যদি আমার কেন্দ্রে গুরু বৃহস্পতি যদি বসে থাকেন তাহলে বাকি গ্রহ যেগুলি আছে সেগুলো দেখেই পালিয়ে যায় ভয়। তাই আমি আমার জীবনের কেন্দ্রে যদি আমি তাকে বসাই তাহলে বাকি যেসব জিনিস যা আমার জীবনে হয়তো অমঙ্গল ঘটাতে পারতো তা তো আপনা থেকে তো ছিটকে বেরিয়ে যাবে। হ্যাঁ, নিজের কর্মের তো দোষ তো অনেক কিছুই থাকছে, তাই সেগুলি যতটা আমি তার পথে যুক্ত থাকবো সেগুলি ততটাই আস্তে আস্তে কাটতে থাকবে। আর আমি যতটা প্রবৃত্তি মুখর চলনে চলবো তত আরো বেশি করে সেগুলো এসে জমা হবে, তাই না? তাই এই যে মঙ্গলবার, এই মঙ্গলবার আমার জীবনে মঙ্গল হবে, তাই সেই দিনই আমি এই কাজগুলো করব, এরকম কিন্তু মোটেই করতে নেই। মানে ওই উদ্দেশ্য নিয়ে, উদ্দেশ্য রাখতে হয় যেন আমার প্রতিটা দিনই আনন্দের হোক, যেন আমি সদা সর্বদা আনন্দে থাকি, আমার মুখে যেন হাসি থাকে, আর এই মুখে হাসি যেন অন্তর থেকে বেরোয়। কৃত্রিমভাবে লোক দেখানোর জন্য হাসছি, এদিকে মনে দুঃখ নিয়ে ঘুরছি, ইয়ে করছি, এদিকে আবার বলছি সাথে Thakur আছেন, তার মানে এটা হচ্ছিল শুধু একটা মুখের কথা। ওই যে Thakur বলছেন না, কপটতা এখানেই বাস্তবে আছে, অর্থাৎ মুখে এক মনে আর এক, এরকম করলে তো হয় না। তাই মুখ আর মন দুটো কিন্তু এক রাখতে হয়।
তাই এই যে মঙ্গল সাধন, এইবারে আমরা আসছি পজিটিভ ওয়েতে। যদি মঙ্গল সাধন বলে আমরা যদি চিন্তা করে থাকি যেন কালকে থেকে এটা করি, আজকে আর হবে কিনা, যারা আজকে এই ভিডিও ছাড়ছি রাত্রের আগে যদি শুনে থাকেন তাহলে আলাদা ব্যাপার, না হলে চেষ্টা করবেন যখনই শুনছেন তারপরে যে সময় প্রথম আপনি পাবেন, চেষ্টা আমাদের করা উচিত। মঙ্গলবার ভাবছি তো আমার জীবনে মানে মঙ্গলীয় করব, যেন আমি সেই দিন থেকে শুরু করি তাকে খুশি করার জন্য যা যা করণীয়। হয়তো দেখা যাবে আমি ইষ্টভৃতি বেলা 10টার সময় করছি, 12টার সময় করছি, যেন আমি তাকে খুশি করার জন্য যেন আমি আজকের থেকে লেগে যাই, যে তাকে খুশি করতে হবে বলে আমায় ভোরে উঠে আমায় ইষ্টভৃতি নিবেদন করতে হবে। আমি হয়তো নাম ধ্যান করি না, কিন্তু তাকে খুশি করার জন্য যেন আমি আজকে থেকেই লেগে যাই। এই রকম মনোবৃত্তি যদি থাকে তাহলে মঙ্গলবার সত্যিই কিন্তু মঙ্গল সাধন করে দেবে জীবনে, যদি এইরকম পজিটিভ ওয়েতে চিন্তা করে থাকি। আর যদি মঙ্গলবার না থাকে তাহলে যেদিনই শুনছি সেদিন থেকেই যেন আমি শুরু করি। তার কারণ বারটা হচ্ছে একটা দিন, একটা ডেট, একটা পার্টিকুলার একটা সময়, কিন্তু তাকে জীবনে মাথায় নিয়ে চলার জন্য কিন্তু কোনো মুহূর্তেরও প্রয়োজন হয় না। এই কথাটা কিন্তু আমার বলা না, এই কথাটা কে বলেছিলেন জানেন? কথাটা আবার আচার্যদেবের কাছে একজন এসে বলেছিলেন। কি প্রসঙ্গটা একটুখানি আলাদা ছিল, তা হচ্ছিল দেখবেন আমরা দীক্ষা গ্রহণের সময় আমরা বিভিন্ন মুহূর্ত দেখি বা বিভিন্ন সময় দেখি। তো একবার একজন এসে, একজন বলতে পারেন মানে সাধু এসে তিনি আচার্যদেবের কাছে একটা কথা বলেছিলেন, তা হচ্ছিল যে আমরা যখন দীক্ষা দিই তখন আমরা যাকে দীক্ষা দিই তার গ্রহ, তার জীবনের শুভ মুহূর্ত, এইগুলো দেখে আমাদের দীক্ষা দিতে হয়। কিন্তু যখন শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা যখন কেউ নেয়, যখন স্বয়ং পুরুষোত্তমকে জীবনে যখন কেউ গুরুরূপে গ্রহণ করে, আর একমাত্র তখনই সম্ভব যেখানে কারোর এইসব কোনো কিছুই মানে দেখার প্রয়োজনই পড়ে না, যে তার এখন কেমন সময় যাচ্ছে, তার এখন গ্রহ কোথায় আছে, তার এখন মুহূর্ত কেমন আছে, এবং কোনো কিছুই পড়ে না। এই কথাটা এক সাধু এসে আচার্যকে বলেছিলেন যে আমাদের দেখে দিতে হয়, কিন্তু তিনি স্বয়ং দীক্ষা তো তিনি দেন। শ্রী শ্রী ঠাকুরের যে আমরা দীক্ষা যে alochana করি বা বলবেন যে শুনি, বাস্তবে দীক্ষা কিন্তু তিনি স্বয়ং নিজে দেন। আমি হয়তো দেখছি প্রথমে যে এক ঋত্বিক দাদা বসেছেন, তিনি দিচ্ছেন, বাস্তবে তিনি মাধ্যম।
তার মাধ্যমে আমি ঠাকুরের দীক্ষাটা আমি পাচ্ছি, না হলে দীক্ষা স্বয়ং তিনি প্রদান করেন। কার ক্ষমতা আছে স্বয়ং পুরুষোত্তমকে গুরুরূপে একজনের ভিতরে ইম্পার্ট করা? ভাবেন তো, সীমার বাইরে গিয়ে কাজ করতে হয়। তাই দয়া করে তিনি করিয়ে নেন এগুলি, তাই দীক্ষা তিনিই দেন। আর তাকে মাথায় নিয়ে চলাও ঠিক এইরকমই। তার জন্য মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার ওইসব না, তার জন্য ভাববেন এই মুহূর্তটাই সবচাইতে বেস্ট। যে কথাটা আচার্যদেব বলেন যে আমি একটা জিনিস কালকে থেকে করব, 10 দিন পরে ভাবছি ওর জন্য ডেট আসছে, আমি তার 10 দিন পরে করব, মোটেই না। বিশেষ করে তার ক্ষেত্রে কি যখন কথা আসছে, তাকে মাথায় নিয়ে যখন আমি চলবো বলে ভেবেছি, যেন আমি এই মুহূর্ত থেকে যেন আমি চলি, এই মুহূর্ত থেকেই। যেমন ধরেন এই নাম ধ্যান, নাম ধ্যান নিয়ে একটা উদাহরণ বলছি। আমি হয়তো এই যে নাম ধ্যান করছি না বা হয়তো ঠিকঠাক করা নেই, যেন আজকে থেকে আমি লেগে পড়ি, কালকে কিভাবে আমি ব্রাহ্ম মুহূর্তে উঠে নাম ধ্যান করব, তার জন্য যা যা করে নেওয়া দরকার হলে আমি তাই তাই করব। আমার জীবন চালনায় যেমন আমার যেমন রুটিন, তাকে কিভাবে আমি সাজাবো আমাকে দেখে নিতে হবে। আমার কাজ কেমন, আমার প্রফেশনে যে আমি আছি সেটা কেমন, সেরকমভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। ধরেন কারোর ক্ষেত্রে দেখা গেল তার সময় আছে কিন্তু রাত্রেবেলা দেরি করে ঘুমায়, যার ফলে ব্রাহ্ম মুহূর্তে উঠতে পারছে না আর নাম ধ্যানও তার হচ্ছে না। যদিও ঠাকুরের আলাদা সময় বলা আছে আবার নাম ধ্যান করার, কিন্তু আগ্রহ নেই। তাই সেক্ষেত্রে যেন চেষ্টা করি, ফাঁকা তো এমনিই বসে আছি, রাত্রেবেলা আমার কোনো কাজ নেই, সারাদিন আমি যা কাজ করলাম করলাম, যেন আমি টার্গেট নিই যেন আমি ব্রাহ্ম মুহূর্তে উঠে নাম ধ্যান করতে পারি। আর এই প্রার্থনা নিয়ে যদি আমরা ঘুমাই আর যদি ইয়ে করি, দেখবেন ফল কিভাবে ফলে তখন বুঝতেই মানে নিজেরাই আর কি আমরা বুঝতে পারবো যে অনুভূতি কাকে বলে। কথার মাধ্যমে কতটা ব্যক্ত করা যায় যতক্ষণ আমরা নিজেরা করব। তাই আমি হাজার কথাও যদি বলি, সেটা যদি কর্মে যদি ফুটে না ওঠে, এই আলোচনার মাধ্যমে তার কথা যে আমি শ্রবণ করলাম তা কিন্তু কতটা যে সার্থকতা পেল তা কিন্তু আমার ইন্ডিভিজুয়ালি এক একজনের ক্ষেত্রে তা কিন্তু চিন্তার বিষয়। অর্থাৎ আমি ভাবছি আমি আলোচনা শুনছি, আলোচনা শোনা খুবই পুণ্যের কাজ, কিন্তু সেই শোনাটাকে কর্মে ফুটিয়ে তোলা সেটাও কিন্তু কিছু কম না, বরঞ্চ সেখানে অনুভূতিটা আরো বেশি করে পাওয়া যায়। এই যে শোনার করা, একদম যদি সহজ ডিফারেন্স যদি আমরা জানতে চাই তা কি জানেন? তা হচ্ছে হলো শোনার মাধ্যমে মানুষের জ্ঞানার্জন হয়, আর কর্মের মাধ্যমে মানুষ অনুভূতি মানে সঞ্চার করে, অনুভূতি তার ভিতরে হয়। করার মাধ্যমে অনুভূতি হয়, শোনার মাধ্যমে জ্ঞান হয়।
করার মাধ্যমে জ্ঞান হয়। এই যে অনুভূতি হলো, অনুভূতির থেকে সেখানেও একটা জ্ঞান পেল। এমনি এমনি তো Thakur বলেননি সত্যানুসরণে যে অনুভূতির দ্বারা যা জানা যায় তাই জ্ঞান। কথাটা একটা কোথাও না কোথাও তাৎপর্য আছে, সেটা খুঁজে বের করা দরকার যে কেন Thakur বলেছেন। তার কারণ দেখবেন অনুভূতি কেউ কিন্তু উড়িয়ে দিতে পারে না তার জীবন থেকে। হয়তো কোনো পুঁথিগত বিদ্যা হয়তো পড়লো, ইয়ে করলো, মানলো না, কিন্তু তার জীবনে যেটা ঘটেছে, যেটা সে নিজে অনুভব করেছে, কখনোই সে ভুলতে পারবে না। তার কারণ এটা তার অনুভূতির কথা, তার শরীরের দ্বারা সে সেটা ফিল করেছে। তাই এই কারণেই তাই আমাদের চেষ্টা করা দরকার। এই যেমন নাম ধ্যান, শুধু নাম ধ্যান কেন, সব কিছুতেই এগুলি মাথায় রেখে চলতে হয়। যেমন এখন নাম ধ্যানের যেমন সময়, যেখানে যে সময় এখন প্রার্থনার টাইম সকালবেলা, সেই অনুযায়ী ব্রাহ্ম মুহূর্ত যেখানে যেমন ভাবে পড়ছে, অ্যাভারেজলি একটা ইয়ে করে করে নিতে হয় সে সময় নাম ধ্যান। আর এইগুলি কিন্তু বাস্তবে যে আমি পরমপিতাকে ভালোবাসছি কি না বাসছি তার লক্ষণ কিন্তু এগুলি। এগুলো যদি আমরা কয়েকটা দিন যদি একটু আগ্রহ নিয়ে পালন করি না, দেখবেন পুরো নেশার মতন লাগে। আর এই হচ্ছে না এমনই একটা জিনিস যেটা বাস্তবে মানুষ যদি একদম লেগে পড়ে না এর পিছনে, বাস্তবে এর কিন্তু মঙ্গল সাধন হবেই হবে, কেউ আটকাতে পারবে না। যে কথা আচার্যদেব বলছেন যে আমি যখন চলি আমার কোনো চিন্তাই থাকে না, তার কারণ আমি জানি যে তিনি আমার সাথে আছেন। আর যখন তিনি আমার সাথে আছেন তখন এইটা আমার বিশ্বাস, আর এইটা আমি অনুভূতিও করেছি যে তখন কেউই আমার কোনো কিছুই করতে পারেনি। তার কারণ স্বয়ং গুরু সাথে আছেন। আর গুরু সাথে থাকা মানে কি? তার মানে যে গুরু বাক বা বলতে পারেন তার যে কথা, সেটা আমি আমার চরিত্রে ফুটিয়ে তুলেছি, যেটা বলা হয় ঠাকুরত্ব জাগানো, যেটা Thakur বলেছেন সত্যানুসরণে। তাই আমাদের এগুলি মেনে চলা দরকার। আর এই যে আমি জানলাম, যেন বাকিদেরও আমি জানাতে পারি, বাকিদেরও যেন আমি দরকার পড়লে হয়তো অনেকেও দূরে হয়তো থাকবেন, সেক্ষেত্রে পারলাম হয়তো একটু পাঠিয়ে দিলাম আলোচনাটা, কাছাকাছি কারোর সাথে দেখা হলো তাকে আমি এই কথাটা মুখেই বললাম যখন ফিজিক্যালি দেখা হয়ে গেল, যেখানে যেমন ভাবে প্রয়োজন সেই রকম ভাবে আমি তার বার্তা যেন আমি সবাইকে আমি পৌঁছে দিতে পারি, আমাদের যতটা সম্ভব। আর এটাই কিন্তু যাজন, যাজন যে আর বিশাল বড় কিছু কিন্তু মোটেই না। আর বলতে পারেন এমনই একটা জিনিস যাজন, যা করার বলতে পারেন ক্ষমতা প্রতি প্রত্যেকেই পরমপিতা কিন্তু প্রদান করেছেন, তার বৈশিষ্ট্য অনুযায়ী সে কিন্তু যাজন করতেই পারে, প্রতি প্রত্যেকের দ্বারাই সম্ভব, যার ভিতরে পারে যেরকম ভাবে, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।